22শে নভেম্বর থেকে শুরু হতে চলেছে broder gavaskar trophy. আর এই বর্ডার গাভাস্কার ট্রফিতে কি বিরাট কোহলি রান পাবে? ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচ মানে সবসময় উত্তেজনার পারদ একটু চড়াই থাকে। আজ আমরা আলোচনা করব বর্ডার গাভাস্কার ট্রফির সেরা চারটি টপিক নিয়ে। ১, কোন দলের হাতে উঠবে এবছর broder gavaskar trophy? ২, broder gavaskar ট্রফিতে বিরাট কোহলি কি আদৌ রান পাবে? ৩, কেমন পিচ হতে চলেছে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার প্রথম টেস্ট ম্যাচে? ৪, অতীতে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া টেস্ট ম্যাচের হার জিতের পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। 22শে নভেম্বর ভারতীয় সময় সকাল 7:30 থেকে শুরু হতে চলেছে অস্ট্রেলিয়ার মাটিতে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ। মোট 5টি ম্যাচের সিরিজ হবে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে। আর আমরা এখন আলোচনা করব এই সিরিজের চারটে গুরুত্বপূর্ণ টপিক। ১, কোন দলের হাতে উঠবে এবারে broder gavaskar trophy? দেখো বন্ধুরা, অস্ট্রেলিয়া বরাবরই ক্রিকেটের দিক দিয়ে খুবই ভালো টিম। আর এই টেস্ট খেলাটি হবে অস্ট্রেলিয়ার ঘরের মাঠে। আর অস্ট্রেলিয়ার টিম আর কাছে আছে খুবই ভালো ভালো ব্যাটসম্যান আর বোলার। যদি ব্যাটসম্যানের দিক দিয়ে বলি তাহলে Steve Smith, Travis Head, Marnus Labuschagne, Usman Khawaja. আর বোলারের দিক দিয়ে হলে Pat Cummins, Mitchell Starc, Nathan Lyon, Josh Hazlewood. এছাড়াও আরও অনেকে আছে, যে কোনো মুহূর্তে তারা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি ইন্ডিয়ার দিক থেকে বলি তাহলে তারাও অনেক শক্তিশালী টিম। তার কারণ ইন্ডিয়া টিমে ব্যাটসম্যানের দিক থেকে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, কেএল রাহুল, ঋষভ পন্থ আছে। আর বোলারের দিক দিয়ে যদি বলি তাহলে জাসপ্রীত বুমরা, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ ছাড়াও আরও অনেক প্লেয়ার আছে যারা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে দুটো টিম প্রচণ্ড শক্তিশালী প্লেয়ার আছে। তাই খেলাটি অস্ট্রেলিয়ার মাঠে হলেও ইন্ডিয়াকে একেবারেই ছেড়ে কথা বলবে না। তাই এই টেস্ট খেলায় কোন দল সিরিজ জিতবে এখনও কিছু বলা যাচ্ছে না। ২, বিরাট কোহলি কি বর্ডার গাভাস্কার ট্রফিতে রান পাবে? দেখো বন্ধুরা, অতীতে বহুবার বিরাট কোহলি বিদেশের মাটিতে টেস্ট খেলতে গিয়ে সেঞ্চুরি করে এসছে। অস্ট্রেলিয়ার মাটিতেও টেস্ট খেলতে গিয়ে বিরাট কোহলি সেঞ্চুরি করেছে। আর বিরাট কোহলি যখনই অফ ফর্মে থাকে তখন সেঞ্চুরি করে বিরাট কোহলি কামব্যাক করে। তাই আমরা বলতেই পারি যে এই টেস্ট সিরিজে বিরাট কোহলি সেঞ্চুরি করবে।
৩, কেমন পিচ হতে চলেছে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া প্রথম টেস্ট ম্যাচে? দেখো বন্ধুরা, অস্ট্রেলিয়ার পিচে সবসময় অল্প ঘাস থাকে, আর পিচে ঘাস থাকার ফলে প্রথম দিকে যেমন পেস বোলাররা বাউন্সের সুবিধা পায়, ঠিক তেমনি পিচ একটু পাটা হয়ে গেলে স্পিনাররা সুবিধা পায়। যেহেতু দুটো টিমেই পেস বোলার আর স্পিন বোলাররা যথেষ্ট শক্তিশালী, তাই বলা যেতে পারে এই টেস্ট সিরিজ খুবই হাড্ডাহাড্ডি হবে। ৪, অতীতে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচের হার জিতের পরিসংখ্যান। দেখো বন্ধুরা, এই টেস্ট সিরিজ হবার আগে অতীতে মোট 107 বার অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া টেস্ট খেলার মুখোমুখি হয়েছে, যার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছিল 45 বার, ইন্ডিয়া জিতেছিল 32 বার, আর মোট 29 বার ম্যাচ ড্র হয়েছিল। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সর্বোচ্চ রান করেছিল 705 রান 7 উইকেটের বিনিময়ে, আর সর্বনিম্ন রান করেছিল 36 রান। আর অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিরুদ্ধে সর্বোচ্চ রান করেছিল 674 রান, আর সর্বনিম্ন রান করেছিল 83 রান। তো বন্ধুরা, আমরা broder gavaskar trophy নিয়ে সব রকম আলোচনা করে ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরের দিন আসবো 2025 আইপিএলের মেগা নিলাম নিয়ে।